চাল কুমড়া পাতা ভাজি হচ্ছে স্পেশাল ভাবে, খুব সুস্বাদু, অনেক মজা লাগবে। তাই এলো তাই এলো আজকে পাতা ভাজি করতেছি। নুরু তুই থাকলে তো তোর হইলো খাইবার মনে হইতো মেলা, তুই তো খাইতে পারলি না। তুই দেখ কেমনে করে বাজি করি। কি কো উল্টানি বলটানি কো, এই যে এইভাবে উল্টাইতে হবে, সেই স্বাদ হবে স্পেশাল, একবারে টাটকা। চুলার আগুনটা কমে গেছে, একটু বাড়িয়ে দেন। ও সেই এক নাম্বার বাবুর্চি, আমি এক নাম্বার বাবুর্চি হইতেছে না সেরকম ভাজিতে কিরকম হইতেছে। আমি তো ভালো রান্না করতে পারি, এই জন্য হইলো রান্না করতেছি। এক নাম্বার বাবুর্চি। খাইতে কিরকম হবে খাওয়ার পরে বলতে পারবো, এখনই বলতে পারবো না। এইভাবে উল্টিয়ে উল্টিয়ে দিই, মানে ভালো লাগে আর কি খাইতে। আরেকটা পাতা ভাজি দেবো এখন, সেরকম হবে। এই যে আমি এখন আরেকটা পাতা ভাজি এখানে দিচ্ছি। ও সেই লেভেলের ভাজি হবে এখন। এটা খাইতে গরম গরম খাইতে সেই রকম একটা মজা লাগে। আসলে এটা গ্রামের বাড়িতে থাকে যারা, তারাই খেতে পারে। তাছাড়া শহরে যারা থাকে তারা তো এইটা পাই না, খাইতে পারে না। গ্রামে যাদের বাড়ি তাদের তারা জানে যে এটা খাইতে কিরকম মজা লাগে। যাদের বাড়ি গ্রামে তারা অবশ্যই এটা খেয়েছেন আপনারা, আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। দেখি আমি কতটুকু পারি উল্টিয়ে পাল্টিয়ে আস্তে ধীরে এই অনেকগুলো ভাজবো, ভাজতে ভাজতে অনেকগুলো ভাজা হবে ইনশাআল্লাহ।
এই রাখ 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 রে, উল্টা যাস না, উল্টা যাস না, পইরা যাস না, পইরা যাস না। এটা হলো এই এখন সুন্দর হবে। আপনারা অবশ্যই বলবেন কেমন হচ্ছে ইনশাল্লাহ। এই তো ভাজি প্রায় শেষের দিকে, আরো গুলো আরো কিছু ভাজি করে নিই, করে নিয়ে এখন আমরা এখন খাবো। মনে হচ্ছে অনেক মজা লাগবে, দেখি আস্তে আস্তে খাইতে থাকি, দেখি কেমন লাগে। ভাজিটা খাইতে অনেকটা মজা লাগতেছে। পাশে মাছ ভাজি আছে। আমার বন্ধু নুরু তো এখনো আসতে পারে নাই, আসলে খাইতে পারতো, জানি না কখন আসবে, ওর জন্য রেখে দেবো। নুরু আসলে খাইবো।